আর এই দোকানে কিন্তু নাকি তামার হাঁড়িতে বিরিয়ানি রান্না করা হয়। একদম এক
আর যদি ভুল করো আমরা বলি, তাহলে নেক্সট টাইম কাস্টমার আর আসবে। আমার বিরিয়ানি খুব পকেট ফ্রেন্ডলি, এই বেটার বিরিয়ানি কেউ দিতে পারবে না।
দেখো Barrackpore এ আমি নাকি শুনেছি নতুন একটা অফার চালু হয়েছে, যেটা কিনা একশো ন টাকায় তোমরা আলু বিরিয়ানি আনলিমিটেড পাচ্ছ, তার সঙ্গে একটা বড় সাইজের চিকেন চাপ পাচ্ছ। বসে গেলে কিন্তু তোমরা আনলিমিটেড পাবে। চলো ভেতরটা আসো, তোমাদেরকে বলে রাখি এই দোকানটা হচ্ছে Barrackpore এ, দোকানের নাম হচ্ছে Sujatakitchen. আর এই দোকানে কিন্তু নাকি তামার হাঁড়িতে বিরিয়ানি রান্না করা হয়, কাঠের জালে, তাও নাকি। দাদা কতটা কি সত্যি কি বৃত্তান্ত সমস্ত কিছু বলো।
হ্যাঁ একদম, এখানে Barrackpore এ একশো ন টাকায় আমরা দিচ্ছি আলু বিরিয়ানি চিকেন চাপ, একদম তামার হাঁড়িতে কাঠের জালে তৈরি হয় বিরিয়ানি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এবার কেমন হয়েছে না হয়েছে সেটা তুমি দাদা খেয়ে রিভিউটা দিও।
সে তো অবশ্যই আমি টেস্ট করে অনেস্ট রিভিউ দেবো। তার আগে বলে রাখি চিকেনের সাইজ কি রয়েছে বলো।
একদম চিকেনে বিরিয়ানি, চিকেনের সব যেটা চিকেন বিরিয়ানি প্রায় ওয়ান নাইনটি দুশো গ্রাম, একশো নব্বই থেকে দুশো গ্রামের চিকেন থাকছে।
আচ্ছা আচ্ছা
আর মাটনও সেম একশো সত্তর আশি গ্রাম মাটন আমরা ইউজ করি, রেয়াজি মাটন,
আচ্ছা, তো এখানে বসে গেলে কি আনলিমিটেড পাবে? অনেক জায়গায় অনেক জায়গায় আমি দেখেছি ব্যাপারটা, আমরা ভিডিও করে আসি আনলিমিটেড, পরে নাকি আনলিমিটেড দেয় না, সেটা অডিয়েন্সের কাছে কমেন্ট, সেটা অডিয়েন্সের কমেন্ট।
আনলিমিটেড রাইস। হুম, না ওরকম কোনো ব্যাপার না। অবভিয়াসলি অনেক ভিডিও করেছে, অনেকে দেখে এসছেও, যদি সেরকম নেগেটিভিটি থাকে তোমার ওখানে কমেন্ট করবে।
হ্যাঁ
আর যদি ভুল করো আমরা বলি, তাহলে নেক্সট টাইম কাস্টমার আর আসবে।
একদম এক একদম একদম একদম। তো চলো টেস্ট করবো বিরিয়ানি। আর তার আগে তোমাদেরকে এখানে একটু লোকেশনটা একটু বলে রাখি, লোকেশনটা একটু বলো।
লোকেশন হচ্ছে Barrackpore চন্দনপুকুর বাজার, একদম খাদিমসের উল্টো দিকে, ওদিকে হচ্ছে Barrackpore স্টেশন মানে লালকুঠি ব্রিজ, আর এদিকে হচ্ছে ওয়ারলেস মোড়।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
একদম Barrackpore স্টেশন থেকে বেরোবে চার নম্বর প্ল্যাটফর্ম, ওখান থেকে জাস্ট পাঁচ মিনিটের রাস্তা।
একদম। আচ্ছা, তো তোমাকে আমি কয়েকটা কথা বলি, Barrackpore এ এত বিরিয়ানির দোকান থাকতে তোমার এই বিরিয়ানির দোকানে কেন বিরিয়ানি খেতে আসবে?
কারণ রিজন হচ্ছে আমরা আমার বিরিয়ানি খুব পকেট ফ্রেন্ডলি, এই বাজেটের মধ্যে I think আমি এই বেটার বিরিয়ানি আমার মধ্যে কেউ দিতে পারবে না, মানে এটা আমি আমার বিরিয়ানির উপর কনফিডেন্স।
রিজনটা কি? রিজনটা কি? আচ্ছা আচ্ছা আর আচ্ছা আচ্ছা, আর তোমার ওই একশো ন টাকার কম্বোটা এটা একটু কি জাস্ট বলো অডিয়েন্স।
হুম, একশো ন টাকা হচ্ছে আনলিমিটেড রাইস, আলু বিরিয়ানি, একদম একশো কুড়ি গ্রাম একটা চিকেন চাপ থাকবে, ওটা দিয়ে আমাদের একশো ন টাকা একটা কম্বো আমরা করি, যেটা Barrackpore এ ফার্স্ট টাইম আমরাই দিই।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা, তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলো।
আর সব থেকে যেটা বড় অফার, আমাদের দুখানা বিরিয়ানি নাও, চিকেন বিরিয়ানি বা মাটন বিরিয়ানি নাও, একটা চিকেন চাপ ফ্রিতে পাবে। এই অফারগুলো Barrackpore এ আমার দেখা কোনো দোকানে তোমরা পাবে না, Barrackpore পার্শ্ববর্তী অঞ্চলে তোমরা পাবে না।
আচ্ছা বাহ, আজকে বিরিয়ানি এখানে টেস্ট করবো, যেটা হবে কিন্তু সেটাই বলবো, খারাপ হলে খারাপ, ভালো হলে ভালো।
হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম। দেখো তোমার যারা অডিয়েন্স আছে তারা তোমার উপর ফেথ করে কিন্তু আসবে, তুমি যেটা বলবে তোমার মানে তোমারও বিশ্বাস করে খেতে আসবে, ভুল হলে তো নেক্সট টাইম আসবে না, বা তোমাকে ওরা বলতে ছাড়বে না।
একদম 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 একদম
তো যেটা অনেস্ট সেটাই তোমরা বলো।
একদম একদম। চলো এখানে কিন্তু বসে খাবারও ভেতরে জায়গা আছে, তো ভেতরে টেস্ট করি, কোয়ালিটি টয়ালিটি সমস্ত কিছু নিয়ে বলবো। আচ্ছা তোমার হাড়ি মোটামুটি কটার থেকে আসে চলে আসে?
আরে বারোটা থেকে বারোটা বারোটা থেকে রাত্রির ওই এগারোটা বারোটা, যেহেতু সুইগি জোম্যাটো এখন চালু হয়ে গেছে, তো রাত্রিবেলা অনেকেই আসতে না বলে অর্ডার করে, তো আমাদের মোটামুটি বারোটা এগারোটা বারোটা বারোটা অব্দি ম্যাক্সিমাম তোমরা পাচ্ছ biryani.
বারোটা থেকে রাত্রি কটা পর্যন্ত থাকে? একদম একদম একদম। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলো।
Eight one double zero three five seven two zero two.
হুম বাহ খুব ভালো। তো চলো আসো ভেতরে আসো, তোমাদেরকে ভেতরে খেয়ে টেস্ট করে অনেস্ট রিভিউ দিই। দেখো তোমাদেরকে একশো ন টাকার কম্বোটাও দেখাবো, তার আগে বলে দিই এই কম্বোটা হচ্ছে ওয়ান ফর্টি নাইন। এতটা পরিমাণে রাইস, সত্যি কথা বলতে এখানে এতটা পরিমাণে রাইস দিয়েছে যে আমি একা খেতে পারবো না, ঠিক আছে। আর চিকেন চাপের পিসটা জাস্ট খালি তোমরা দেখো, এই হচ্ছে কিন্তু চিকেন চাপের পিস, তার সঙ্গে রয়েছে একটা ক্যাম্পা আর এরকম একটা সুন্দর করে স্যালাড আর একটা আলু। বিরিয়ানির সাথে কিন্তু কোনো চিকেন নেই। এটার দাম হচ্ছে ওয়ান ফর্টি নাইন। এবার একশো ন টাকার কম্বোতে আসি। এবার তোমাদেরকে আমি দেখাই একশো ন টাকার কম্বো। একশো ন টাকার কম্বোতে কি কি পাচ্ছ? এরকম একটা সাইজের চিকেন চাপ পাচ্ছ, দেখতে পাচ্ছ, চিকেন চাপ, এত বড় একটা চিকেন চাপ আছে, এখানে আলু রয়েছে, আর এতটা পরিমাণে কিন্তু রাইস রয়েছে। রাইসের মধ্যে কিন্তু চিকেন পাচ্ছ না, তার সঙ্গে পাচ্ছ এরকম একটা সুন্দর স্যালাড। তো চলো টেস্ট করি, হালকা করে একটু আলুটা ভাঙি। দেখো আলুটা, ক্যামেরাম্যান একটু আলুতে ফোকাস করো। এরকম একটা গোটা সাইজের আলু আছে, এই আলুটা ভাঙলাম, অনেকটা পরিমাণে নরম। পাশে কিন্তু আমার একটা দাদাও বসে খাচ্ছে, দাদাকেও জিজ্ঞেস করবো কেমন খেতে, তার আগে আমি টেস্ট করি। চলো let's go. হালকা করে চিকেন চাপের গ্রেভিটা নিই। এই হচ্ছে কিন্তু চিকেন চাপ, দেখতে পাচ্ছি একটা পরিমাণে সফট চিকেন চাপের গ্রেভি নিয়ে জাস্ট গ্রেভিটা ফাটাফাটি, মানে একশো ন টাকায় তোমাদের পেট ভরে যাবে। এবার চলো মাটন দেখাই। চলো এবার ট্রাই করবো মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি দুটো একসাথে নিয়েছি। নিয়ে জাস্ট এই হচ্ছে রাইস, মাটনের পিসটা দেখাতে বলবো ক্যামেরাম্যান একটু এদিকে আসো। এই হচ্ছে কিন্তু মাটনের পিস, পুরো অরিজিনাল রেয়াজি মাটন দেখতে পাচ্ছ, দেখেই বোঝা যাচ্ছে পুরো পিঙ্কি পিঙ্কি ব্যাপার। এই হচ্ছে কিন্তু চিকেন দেখতে পাচ্ছ, ওয়াও। চলো একটু আলু নিয়ে হালকা একটু চিকেন দিয়ে ট্রাই করা যাবে। যদি এখানে বিরিয়ানি কোয়ালিটি বলো, এ ওয়ান কোয়ালিটি, ওকে। যেরকম ড্রাই, তোমরা গ্রেভি রাইস চাইলে গ্রেভি রাইসও পাবে। রাইসের কোয়ালিটি ঠিকঠাক, বেটার কোয়ালিটি। আলুটা খুব সুন্দর বয়েল হয়েছে, মাটনটাও দুর্দান্ত, অরিজিনাল পুরো রেয়াজি মাটন। Barrackpore এ এরকম বিরিয়ানি খুব কমই আমি খেয়েছি। তো আসো খাওয়া দাওয়া, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, তখন টাটা।